হাজার
China fitting, China fitting, China material, China সব কিছু ভাই।
ভাই ছিঁড়া যাবে তো,
ছয় মাস নয় মাস রাপ টাপ ইউজ করবে। সোল দেখেন, রাবার সোল ভাই।
সর্বোচ্চ শক্তি
সারা বাংলাদেশে এমন কোনো ইম্পোর্টার নাই সারা বাংলাদেশের ভিতরে যে সে চায়না থেকে ইম্পোর্ট করে এনে এই জুতাটা এগারোশো টাকা পাইকারি সে বিক্রি করবে।
সম্ভব না কখনো।
কোনো করলে কিন্তু ব্যবসার ভিতরে কিন্তু সে নাকি কামাই করতে পারে, ব্যবসার ভিতরে সে ইচ্ছা করলে আরেকটা ব্যবসায়ীরে সে সহযোগিতা করতে পারে। তোমার তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ ইউজ করবে। দেখেন এই মালটা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আবার চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপ এবং মার্কেটে যে হোলসেল প্রাইস রয়েছে তার থেকেও অনেক কমে নিতে পারবেন। এটা আমরা ভিডিওতে বলতেছি তা না, কিন্তু বাস্তবে কিন্তু তাই। চলুন আমরা চলে যাচ্ছি আমাদের এই চিপ রেট ডিসকাউন্ট শপের অনার যে প্রোপাইটর তার কাছে। আসসালামু আলাইকুম আমির সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমির সাহেব, আমির সাহেব আপনি একটু যদি বলেন বিস্তারিত।
জি আলহামদুলিল্লাহ। আমাদের তিনটা শপ, একটা হলো জাকির সুপার মার্কেটের দোতলা, আর এটা হলো সিদ্দিক বাজার পানির টাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ার সাথে রাস্তার সাথে, আর একটা হলো পানির চাপকল সিদ্দিক বাজার পানির চাপকল যেটা ওটা হলো খুচরা, আর জাকির সুপার মার্কেট ওটা হোলসেল, এটা হোলসেল।
আচ্ছা আচ্ছা
তো আমরা হচ্ছে পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, তিনটা শপ। এটা কিভাবে সম্ভব অনেকে জানতে চায়, পাইকারি থেকেও আপনারা কমে দেন, এটা কিভাবে সম্ভব?
আমরা হচ্ছে স্টক লট টেন্ডার বিজনেস করি।
আচ্ছা,
আমরা হচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে বিজনেস করি। আমরা যারা ব্যাংকের টাকার প্রয়োজন অথবা গোডাউনের জায়গার ক্রাইসিস হয়, এই জন্য তখন মালগুলা নতুন কন্টেনার নামার আগে যত মাল থাকে এগুলো আমাদেরকে লটে বেচে দেয়।
হুম,
তো দেখা যাচ্ছে আমরা এই মালগুলা ওখান থেকে কিনে আমরা গুদামজাত করি। একবার নতুন মালে আমরা এগুলা লটে কিনি, একটু কম প্রাইসে কিনি, কিনে আমরা এই মালগুলো আবার পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করি। এই জন্য আমাদের দ্বারা সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
আমরা জুতা নামাই, ব্যাগ নামাই, রেডিমেড আইটেম নামাই। যারা ইম্পোর্ট করে, বড় বড় ইম্পোর্টার, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমাদের মূলত ব্যবসাটা তাদের সাথে ব্যবসা, আমরা তাদের থেকে মালগুলা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা
স্টক লটে মালগুলা কিনি, কিনে আমরা গুদামজাত করি। ওখান থেকে আমাদের একটা আউটলেট আমরা এটা করছি। এখান থেকে সারা বাংলাদেশে যারা পাইকারি বিক্রি করে তারাও আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, আবার যারা খুচরা দোকানি বাইরে আছে তারাও আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করতে পারবে। তো একজন ব্যবসায়ী
আচ্ছা, মাল এমন তো না ভাই মালগুলোর কোনো রিজেক্ট থাকবে এরকম কোনো প্রোডাক্ট তো না,
না, আমরা কোনো রিজেক্ট টেম্পার ছাড়া কোনো মাল কিনি না এবং টেম্পার ছাড়া কোনো মাল বিক্রিও করি না।
বিক্রিও করি না।
এবং কোনো মাল যদি কোনো ব্যবসায়ী যদি টেম্পার ছাড়া কোনো মাল যায়, তো ওই মালগুলো আমরা এক্সচেঞ্জ করে মাল দিয়ে দিই, অথবা টাকা ছেড়ে টাকা দিয়ে দিই। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন, একবারে নতুন মালগুলোই কিন্তু আমাদের এখানে কাস্টমাররা পাবে এবং অনেক কম প্রাইসে পাবে। এ তো আমরা আসলে কম দামি মাল কম দামে বেচি না, আমরা অনেক বেশি দামি মালগুলো আমরা এখানে অনেক কম দামে বিক্রি করি। এবং সমস্ত ব্যবসায়ীরা, এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমরা কিন্তু ছাড় দিই। তারপর একজন ব্যবসায়ী ইচ্ছা করলে কিন্তু ব্যবসার ভিতরে কিন্তু সে নাকি কামাই করতে পারে, ব্যবসার ভিতরে সে ইচ্ছা করলে আরেকটা ব্যবসায়ীরে সে সহযোগিতা করতে পারে। কিন্তু এই মন মানসিকতা কিন্তু দেখা যাচ্ছে সব ধরনের ব্যবসায়ী থাকে না। তো আমাদের ইনশাল্লাহ ওরকম একটা মন মানসিকতা নিয়ে আমরা ব্যবসা করতেছি। আমরা আলেম ওলামায়ে কেরামদের পরামর্শ মোতাবেক আমরা ব্যবসা করতেছি। এই জন্য আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা ইনশাল্লাহ স্বীকৃতি দিতেছি এবং আমরা ডিগলা দিতেছি এবং আমরা ওইভাবে কাজ করতেছি। আর হচ্ছে আমরা সর্বোচ্চ কোয়ালিটি হিসাব করে আমরা মাল কিনি আর সর্বোচ্চ কোয়ালিটি হিসাব করে আমরা মাল বিক্রি করি। যেমন আমাদের প্রত্যেকটা মাল দেখতেছেন এই দোকানে প্রচুর পরিমাণে শত শত ডিজাইনের, হাজার হাজার ডিজাইনের মাল আছে। আমাদের প্রত্যেকটা মাল China fitting, China meter, China সব কিছু। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে দেখা যাইতেছে, এই জুতাটা যে কোনো পাইকারি মার্কেটে দেখুন অনেক সফট কিন্তু, চায়না ফিটিং, চায়না মেটিয়াস।
জি,
এই জুতাটা যে কোনো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে সতেরোশো টাকার উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি আপনি বারোশো টাকার চেয়েও কমে সে পাইকারি নিতে পারবে, মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল।
বারোশো টাকা থেকেও কমে,
হ্যাঁ, এবং ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত size, China fitting, China meter, China box.
সাইজও available
হ্যাঁ, এই যে মালটা কিন্তু মার্কেটে উনিশশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি। আর আমার কাছে কিন্তু এই জুতাটা পাইকারি আপনার হচ্ছে পনেরোশো টাকার চেয়েও কমে, চোদ্দোশো পঞ্চাশ টাকার চেয়েও কমে আমার কাছে এই মালটা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
এটা কিন্তু এই যে অ্যারাস্টি সিস্টেম, যে সিস্টেমটা, এটা কিন্তু একবার লেটেস্ট এখনকার বর্তমান সামনে, এটা কিন্তু অনেক অসাধারণ, অস্বাভাবিক হালকা। এটা তিনটা কালার, আপনি এই এই মালটা তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, এই দেখতেছেন এই একটা কালার, তিনটা কালার। তারপর এই যে একটা মডেল দেখতেছেন, এই মডেলটা দেখা যাইতেছে আপনার দুইটা কালার, এই একটা এই একটা কালার, এই মডেলটার আরেকটা, এই যে একটা কালার, দুইটা মডেল। তারপর এই মডেলটার আবার দেখা যাচ্ছে দুইটা দুইটা কালার, দেখেন এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার, হ্যাঁ
তারপরে এখানে কিন্তু এটা কিন্তু আরেকটা মডেল, দেখেন এটা কিন্তু আরেকটা মডেল। এই যে মালগুলা, এই মালগুলা কিন্তু আপনার অরিজিনাল চায়না ভাই।
আরেকটা
এই মালগুলো আপনার একটা কাস্টমার তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ ইউজ করবে। দেখেন এই মালটার সোলটা দেখেন, গাছের লগা বলেন পাথর লগা লাইটটা হচ্ছে সোলটা কিছু করতে পারবে না।
কিচ্ছু হয় না।
এটা কিন্তু পেস্টিং করা আছে, পেস্টিং করার পাশাপাশি কিন্তু এই মালটা সিঁড়ি দেওয়া আছে এবং অনেক চমৎকার। এগুলো কিন্তু ক্যাজুয়াল লোফার, এগুলো কিন্তু শীত গরম বারো মাস প্রচুর পরিমাণ দোকানদাররা বিক্রি করতে পারে এই মালগুলা। এই মালগুলা কিন্তু অনেক চমৎকার, সোলটা দেখেন অনেক ফার্স্ট ক্লাস।
জি হ্যাঁ,
মার্কেটে এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে উনিশশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র বারোশো টাকা পাইকারি। তাহলে একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে যেতে পারবে বাস্তব।
এই জন্য কিনে যেতে হলো ব্যবসায়ীদের আসল মন্ত্র। এই দেখেন এই মালটার ভিতরে কিন্তু তিনটা চারটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইনের কেজুয়ালগুলো পেয়ে যাবে আমার কাছে বারোশো টাকা। যে মাল মার্কেটে সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
সাইজও অ্যাভেলেবেল,
তারপরে এখানে আসেন, এই যে মালটা, এই মালটা যে কোনো পাইকারি মার্কেটে পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে সে এগারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতারা মার্কেটে পাইকারি চোদ্দোশো টাকা, আমার কাছে নয়শো টাকা পাইকারি পাবে।
এগারোশো টাকারও কম,
এই জুতারা মার্কেটে পাইকারি পনেরোশো টাকা, আমার কাছে এই জুতারা পাইকারি পেয়ে যাবে মাত্র নয়শো টাকা। এই জুতারা মার্কেটে আঠারোশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা। এই যে জুতারা মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো টাকা। এই যে জুতারা মার্কেটে পাইকারি মার্কেটে ষোলোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র সাতশো টাকা। এই যে জুতারা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতারা পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে
সাতশো টাকা। হুম,
অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে।
অনলি এগারোশো টাকা,
তারপরে এই যে দেখতেছেন এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি মাত্র এক হাজার টাকার থেকেও কমে পাইকারি পাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি এক হাজার টাকার থেকেও কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে এগারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দুইটা কালার দেখেন, এই একটা কালার, আগে একটা কালার দেখাইছি, এই দেখেন আরেকটা কালার, অনেক চমৎকার। এগুলো কিন্তু China fitting, China meter, China সব কিছু। আমি কোনো লোকাল ফিটিং কোনো মাল বেচি না, আমার কাছে সম্পূর্ণ চায়না মাল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলি কম রেটে পাবে। মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র অনলি এক হাজার টাকা পাইকারি। এই যে দেখতেছেন এখানে এই যে জুতাটা, এই জুতাটা আপনার হচ্ছে অনেক চমৎকার একটা জুতা দেখেন, China fitting, China meter, China সব কিছু। এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি।
এক হাজার টাকা।
অরিজিনাল চায়না, দেখেন সোলটা দেখেন কত চমৎকার, এবং এই মালগুলো এত চমৎকার সে কল্পনা করতে পারবে না।
হ্যাঁ, চমৎকার,
এই যে মালটা মার্কেটে আঠারোশো, আমার কাছে এক হাজার। এই যে মালটা মার্কেটে মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার পাইকারি পেয়ে যাবে। এই মালটা মার্কেটে পনেরোশো টাকার উপরে, আমার কাছে নশো টাকা পেয়ে যাবে। এই যে এই মালটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র নশো টাকা পাইকারি পেয়ে যাবে।
মাত্র নয়শো টাকা,
তারপর দেখেন এই যে দেখেন এইগুলা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, মার্কেটে মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন দেখেন এই যে এখানে এখানে এই মালটাও এক হাজার টাকা পেয়ে যাবে, মার্কেটে চোদ্দোশো টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পেয়ে যাবে। এই দেখতেছেন একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা মার্কেটে পাইকারি আছে প্রায় ষোলোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে এক হাজার টাকা। এই যে এই ডিজাইনটা মার্কেটে এটা ষোলোশো টাকা পাইকারি, এটা পেয়ে যাবে এক হাজার টাকা। এই দেখেন এটা ষোলো টাকার, এই সব এক হাজার টাকা। এই যে মালটাও ষোলোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি। সারা বাংলাদেশ মার্কেট, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। এই মালটা যে কোনো দোকানদার কাছে যাবে, এই জুতাটা আপনার পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা। China fitting, China fitting, China material, China সব কিছু ভাই।
only এক হাজার। ভাই ছিঁড়া যাবো তো,
ছয় মাস নয় মাস রাপ টাপ ইউজ করবে। সোল দেখেন রাবার সোল ভাই, হ্যাঁ হ্যাঁ কিচ্ছু করতে পারবে না।
সর্বোচ্চ শক্তি দিয়ে কিন্তু দিল, তারপর কিচ্ছু হয় না আলহামদুলিল্লাহ।
আমরা ভালো মাল বেচি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল বেচি। আমরা ডিসকাউন্ট সব দোকানের নাম, আমাদের ডিসকাউন্ট সব দেখে মনে করবেন না যে আমরা সব মাল খারাপ মাল বেচি, এটা কেউ দয়া করে মনে করবেন না। আমাদের হান্ড্রেড পার্সেন্ট নতুন মাল বেচি। এই দেখছেন এই জুতাগুলো, সব জুতাগুলো আমার কাছ থেকে এক হাজার টাকা পেয়ে যাবে, এটা এগারোশো টাকা ভিতরে পেয়ে যাবে।
মাত্র এক হাজার,
এই দেখেন এটা এক হাজার টাকা পেয়ে যাবে। দেখেন অনেক চমৎকার জুতা, মার্কেটে উনিশশো টাকা পাইকারি এই জুতাটা, অনেক সুন্দর একটা স্পোর্টস ক্যাটাগরি জুতা, দুইটা কালার, একটা কালার ব্ল্যাক, এইটা ব্ল্যাক, এটা ব্লু, অনেক সুন্দর মাল। এই এই মালগুলো মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে এই জুতারও এক হাজার টাকা পাইকারিতে পেয়ে যাও, মাত্র অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি তারপর দেখেন
ভাই কোয়ান্টিটি কতগুলো নিতে হবে, এরকম কিছু আপনাদের নিয়ম কানুন আছে?
ভাই ছয়টা সাইজ থাকে, ছয় জোড়া যে বান্ডেল, এই যে এক পার্টির মাল দিছি, হ্যাঁ এই যে এরকম বক্স করা মালটি পাবে।
জি, এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে এই যে মাল, এই যে এক পার্টি বিল করে মাল নিছে, এই যে এরকম বক্স করা মাল পাবে। এই যে জুতারা, এই যে বক্সে যে জুতারা, এই জুতারা মার্কেটে পাইকারি আছে এখন বর্তমানে আঠারোশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই জুতারা আমি এই পার্টির কাছে অনলি মাত্র এগারোশো টাকা বিক্রি করছি, অনলি এগারোশো টাকা পাইকারি বিক্রি করছি।
অনলি এগারোশো টাকা।
এই যে এই পার্টির কাছে এই মালটা দেখেন কত চমৎকার। মার্কেটে সারা বাংলাদেশে এমন কোনো ইম্পোর্টার নাই সারা বাংলাদেশের ভিতরে যে সে চায়নার থেকে ইম্পোর্ট করে এনে এই জুতারা এগারোশো টাকা পাইকারি সে বিক্রি করবে।
সম্ভব না কখনো।
কোনো একজন ইম্পোর্টার দ্বারা সম্ভব না চায়নার থেকে ইম্পোর্ট করে এনে এই জুতারা পাইকারিতে সে এগারোশো টাকা বেচে লাভ করবে, সম্ভব না।
পাইকারি তো আরো সাতশো টাকা কম পাইতেছে আরো।
কারণ এই জুতারা এই জুতারা চায়না চায়নার থেকে চায়নার থেকে বাংলাদেশের ট্যাক্স সহ তার চোদ্দোশো টাকার উপরে তার কেনা পড়ছে।
হুম,
এই জুতাগুলো সতেরোশো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
তা
আর আমি বিক্রি করতেছি এগারোশো টাকা, কারণ আমার কাছ থেকে যখন তাদের টাকার দরকার তখন তারা এই মালগুলো আমার কাছ থেকে বিক্রি করে দেয়। আমি এগুলো গুদামজাত করে কম টাকায় কিনতে পারি দেখে কম টাকায় দিতে পারি, এই কারণে কমে আমার কাছে পাবে, মার্কেটে পাবে না।
বিক্রি করতে পারে।
আমার কাছে যদি কম টাকায় যদি একজন ব্যবসায়ী যদি অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে চায়, সে যদি অল্প টাকা বেশি মাল কিনতে চায়, সে যদি অল্প দিনে ব্যবসা করে ভালো রান করতে চায়, সে তার চিপ রেট ডিসকাউন্ট সব দরকার আছে।
জি,
যদি সে দামি মাল কম দামে পেতে চায়, সে তার চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসে।
হান্ড্রেড পার্সেন্ট বাস্তব।
জি, এই যে জুতাগুলা চায়না ফিটিং, চায়না মেরে চায়না সব কিছু, প্রত্যেকটা মাল এই বক্স করা দেখেন, এই দেখেন চায়না লেখা, প্রত্যেকটা মাল বক্স করা চায়নার একদম ইনটেক। তারপর আসেন ভাই দেখে ধারণা দেই, এই যে দেখেন
এরকম বারো জোড়া নিলে নিতে পারবে চাইলে, না?
এই যে জুতাগুলো এগুলি সব এক হাজার টাকা পেতে পারবে। এই সব প্রত্যেকটা ডিজাইন মার্কেটে সতেরোশো আঠারোশো উনিশশো টাকা পাইকারি, প্রত্যেকটা ডিজাইন সতেরোশো আঠারোশো টাকা উনিশশো টাকা পাইকারি। ধরে দেখেন ভাই অস্বাভাবিক হালকা, অস্বাভাবিক হালকা।
হ্যাঁ, অনেক হালকা, ওয়েটলেস,
এই জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকা আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি এগারোশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
সাতশো টাকা আরো কম।
হ্যাঁ কম, একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে বিক্রি করে দেয়। এই যে জুতা দেন ভাই কত চমৎকার জুতা, এগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। ব্লু কালার ব্ল্যাক কালার, এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে, অনলি মাত্র এগারোশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো আমার কাছে ভাই এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে ভাই আঠারোশো টাকার অনেক উপরে ভাই পাইকারি। এই জুতাগুলো চায়না ফিটিং, চায়না মিটার, চায়না ফিটিং, ব্র্যান্ডের বক্স মাল, ব্র্যান্ডের জুতা।
হুম হুম হুম
এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে ভাই এগারোশো বারোশো টাকার ভিতরে, অনেক সুন্দর, মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে এত কমে পেয়ে যাবে।
এগারো বারোশো টাকা, মাশাআল্লাহ, অনেক কম।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে এখানে, শত শত ডিজাইনের জুতা আছে। দেখেন এই দেখেন এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা।
এই যে একটা সুন্দর, মানে অনেক মাশাআল্লাহ নজর কাড়ার মতো।
তারপর দেখেন এই যে স্যান্ডেলগুলো, এই স্যান্ডেলগুলো মার্কেটে পাইকারি এগারো এক হাজার টাকা।
এটা কত বললেন বড় ভাই? এক হাজার টাকা।
এই দেখেন দেখেন এই স্যান্ডেলগুলো মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, এই স্যান্ডেলগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র নশো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র নশো, মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র নশো টাকা এত সুন্দর সুন্দর অরিজিনাল চায়না স্যান্ডেলগুলো পেয়ে যাবে।
মাশাআল্লাহ, অসাধারণ তো স্যান্ডেল।
দেখেন অনেক সুন্দর China fitting, China metre, China সব কিছু, যে স্যান্ডেলগুলো নশো টাকার ভিতরে আমার কাছে পেয়ে যাবে।
হুম,
অনেক অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল।
নয়শো টাকার মধ্যে।
তারপর দেখেন এই যে কেস, এই যে এই যে একটা কেস অনেক সুন্দর, এই কেসগুলো ভাই অনেক চমৎকার মাল, এগুলো মার্কেট দুই হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
একটু এই কেসটা দেখি। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল,
হুম হ্যাঁ প্রত্যেকটা সাইড অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার, এই কালার, এগুলো মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
বারোশো থেকে কম।
হ্যাঁ বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
China fitting, China material, China সব কিছু। অনেক চমৎকার জুতা, রাফ টাফ ইউজ করবে, দুই চার ছয় মাস এক বছর রাফ টাফ ইউজ করবে। মাত্র বারোশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এত সস্তা সস্তা এত ভালো মাল যদি কেউ পেতে চায় চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। এই যে দেখতেছেন এই যে মালগুলা, এই মালগুলা হচ্ছে দেখেন সোলটা দেখেন কত চমৎকার।
অসাধারণ সোল, হ্যাঁ।
মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি। ছয় মাস নয় মাস রাফ টাফ ইউজ করবে, সোল ফাটাতে পারবে না। এই মালগুলো আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন এই যে বাচ্চাদের ছত্রিশ চল্লিশের লোফার, এই যে দেখেন অনেক সুন্দর লোফার, এগুলো মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
হুম,
আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র ছশো টাকা, অনলি মাত্র ছশো টাকা, অনলি মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা,
দেখেন এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লোফার, এগুলা ক্রেপসোলার লোফার, ছত্রিশ চল্লিশ গ্রুপের লোফার, ছত্রিশ চল্লিশ গ্রুপের লোফার, এগুলো পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র ছশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর লোফার আছে।
ছয়শো টাকা প্রায়,
তারপর দেখেন এই যে একটা লোফার আছে মার্কেটে এগারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো, আমার কাছে এগুলো পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ মার্কেটে এগারোশো পঞ্চাশ, আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, ছশো টাকা পাইকারি পেয়ে যাবে।
ছয়শো টাকা।
এই যে দেখতেছেন এই জুতাগুলো ছশো টাকার ভিতরে পেয়ে যাবে, মার্কেটে আটশো পঞ্চাশ টাকা নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছয়শো টাকা পাইকারি। হ্যাঁ হ্যাঁ বেবিদের এই জুতাগুলো।
বেবিদের এই যে ছয়শো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকা, এই লোফারটা এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে।
এই যে কত সুন্দর লোফার,
এই যে এই যে এই যে এই যে কেসগুলা, এগুলো মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা,
এই দেখেন সব ডিজাইনগুলো সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
সাতশো পঞ্চাশ। এক নজর দেখেন।
এগুলো সব ডিজাইনগুলো মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকা পঞ্চাশ টাকা পাইকারি। এই যে এই মালটা এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র ছশো টাকা পাইকারি। যেটা দুইটা কালার দেখেন, একটা কালার, একটা কালার, একটা কালার, মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছশো টাকা পাইকারি।
হুম,
তারপর দেখেন এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছশো টাকা হ্যাঁ ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যে ছশো টাকার ভিতরে পাইকারি।
আপনাদের যে লটের এই প্রোডাক্টগুলো কতদিন পর্যন্ত থাকে?
আমাদের মাল বেশি দিন থাকে না ভাই, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের নিজস্ব একটা পার্সোনাল পেজ আছে, চিপ রেট ডিসকাউন্ট সব, সবাই ফলো রাখবেন।
কারণ দেখা যাচ্ছে জি
আমাদের ওখানে আপডেট দেওয়া হয়। আমাদের মাল বেশি দিন থাকে না, কারণ সারা বাংলাদেশে পাইকার আছে।
এই
আমরা একটা লট নামলে ভিডিও দিলে আমাদের সব পাঁচ কাস্টমার নিয়ে যায়।
এই যে ভিডিওটা ছাড়বো, এটাতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো নাও থাকতে পারে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিত্য নতুন কালেকশন থাকতেছে, আছে তো প্রোডাক্ট তো আছে কন্টিনিউ, আপনারা চাইলে চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ থাকতে প্রোডাক্ট প্রোডাক্ট আছে কন্টিনিউ।
আর কালেকশন দেখাই, যদি দেখাইতে চাই ভিডিও তো অনেক বড় হবে,
এই যে কেসগুলো দেখতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা কেস মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবে। তার লাখে, প্রতি লাখে তার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তার লাখে সেভ হবে কেনায়।
সেভ হবে। হ্যাঁ,
সবাই চলে আসবেন। আমাদের দোকানটা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এই প্রতিষ্ঠানটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমি একটি খুচরা আউটলেট করব। আমার সিদ্দিক বাজারে পানির চাপ কল, পাঁচ চা পানির চাপ কলের নিচতলা যে শোরুমটা আছে, এই শোরুমের উপরে দোতলায় আমি গার্মেন্টস এবং লেডিস ব্যাগের জন্য আমি একটি নতুন শোরুম, একটি আউটলেট করব। সবাই দোয়া করবেন যাতে তারা যারা খুচরা নিতে চায় তাদের জন্য ওই শোরুমটা করব।
আচ্ছা আচ্ছা,
রেডিমেড আইটেম, জুতা, ব্যাগ, আমি তিনটা আইটেম নিয়ে কাজ করি। আমি এই লাইনে আজকে দুই যুগ ধরে ব্যবসা করতেছি এবং সমস্ত ইম্পোর্টার সারা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ লেভেলে যারা বড় বড় ব্যবসায়ী আছে সবার সাথে আমার সাথে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক, এবং এই জন্য সবাই এই জন্য মালগুলো ব্যবসাটা বুঝি, এই জন্য সবাই আমাকে মহব্বত করে, এই জন্য সবাই আমাকে সুযোগ সুবিধা সবাই সাপোর্ট পাইতেছি, সবাই আমাকে সহযোগিতা করতে, সবার সাপোর্ট পাইতেছি এবং আপনাদের সাপোর্ট আমি চাই।
মাশাআল্লাহ,
এই জন্য আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে, সবার ভালোবাসা নিয়ে আমি চাইতেছি আমি যে কদিন বেঁচে থাকবো এই কদিন সবার সেবা করবো। কারণ একটা ব্যবসায়ী ইচ্ছা করলে কিন্তু একজন ব্যবসায়ীরও সহযোগিতা করতে পারে, একজন খুচরা কাস্টমারকেও সহযোগিতা করতে পারে, কিন্তু ওরকম একটা মন মানসিকতার দরকার আছে।
ইনশাআল্লাহ করতে পারে।
তো ইনশাল্লাহ ওরকম মন মানসিকতা আমার ভিতরে আছে, ইনশাল্লাহ যাতে থাকে।
জি
এজন্য সবাই দোয়া করুন ভবিষ্যতে আরও বেশি কিছু যাতে দিতে পারি, যে আল্লাহ তার তৌফিক দান করে সবার কাছে দোয়ার প্রার্থী।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চিপ রেট ডিসকাউন্ট শপ অ্যাড্রেসটা আমরা ফার্স্টে দিয়ে দিচ্ছি এবং কি ভিডিওর স্ক্রিনের নাম্বারগুলো যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।